প্রিয় শিক্ষার্থীবৃন্দু, চতুর্থতম অধ্যায়ের আজকের ক্লাসটুকু হবে তিন। আজকের ক্লাসেও আমরা পরিমিতি ব্যবধানের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। গত ক্লাসেও আমি পরিমিতি ব্যবধানের অঙ্ক শিখিয়েছিলাম, যেই অঙ্কটিতে কোনো শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা ছিল না। অর্থাৎ গত ক্লাসে আমি পরিমিতি ব্যবধানের যে অঙ্কটি শিখিয়েছি সেই অঙ্কটিতে শুধু তথ্য ছিল। আজকের ক্লাসে পরিমিতি ব্যবধানের আমরা যে অঙ্কটি শিখব সেই অঙ্কে শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকে। আমরা বোর্ডের বিষয়টি লক্ষ্য করি। নিচের নিবেশন হতে পরিমিতি ব্যবধান বের করো। এখানে দুটি সারি সাতটি কলাম রয়েছে, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, একে বলা হয় শ্রেণী ব্যবধান। আর নিচে রয়েছে আট, বারো, বিশ, এগুলো হলো গণসংখ্যা। অর্থাৎ এই অঙ্কটিতে শ্রেণী ব্যবধানও রয়েছে, গণসংখ্যা রয়েছে। এই অঙ্কটি সাধারণত দুটি পদ্ধতিতে সমাধান করা যাবে। একটি হলো সংক্ষিপ্ত পদ্ধতি আর একটি হলো সরাসরি পদ্ধতি। তবে তোমাদের প্রশ্নে উল্লেখ থাকবে না যে এই পদ্ধতিতে সমাধান করো। যেহেতু উল্লেখ থাকবে না, সেহেতু অঙ্কের মধ্যে যখন শ্রেণী ব্যবধান ও গণসংখ্যা দেওয়া থাকবে তখন আমরা সর্বদা সংক্ষিপ্ত বা শর্টকাট পদ্ধতিতে সমাধান করব। কেননা এই পদ্ধতিতে অঙ্কটি খুব সহজে সমাধান করা যাবে এবং অঙ্কটি ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কিন্তু অঙ্কের মধ্যে শুধু যখন তথ্য থাকবে, এরকম শুধু তথ্য যাকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, তখন যদি পরিমিত ব্যবধান বের করতে বলা হয় তখন আমরা সরাসরি সর্বদা সরাসরি পদ্ধতিতে সমাধান করব। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা সমাধান দিয়ে শুরু করব। সমাধান দিয়ে লিখব, আমরা জানি পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান যাকে এসডি অথবা এই সিগমা দ্বারাও প্রকাশ করা হয়। ওকে, সূত্র সামেশন এফ ডি স্কোয়ার ভাগ হলো N minus summation F D ভাগ এন স্কোয়ার গুণন সি। ওকে, তাহলে পরিমিত ব্যবধানের সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র হলো সামেশন এফ ডি স্কোয়ার ভাগ N minus summation F D ভাগ এন সম্পূর্ণের উপর স্কোয়ার। এই সূত্রটি অবশ্যই তোমাকে, আবারও বলছি, এই সূত্রটি তোমাকে অবশ্যই মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। ওকে, আরেকটি কথা বলি, সমাধান দিয়ে শুরুতে এই সূত্র লিখলেও হবে, সূত্র না লিখলেও হবে, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা সারি কলাম দেব। প্রশ্নে যতগুলো কলাম ছিল আমরা বিনিময়ে ততগুলো সারি দেব। প্রশ্নে আমাদের সাতটি কলাম ছিল, বিনিময়ে এখন আমরা সাতটি সারি দেব। ওকে, সাতটি সারি। শুরু করা যাক। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। এবং দেখা যাক কয়টি কলাম হয় এই অঙ্কের জন্য। শুরুতে শ্রেণীর জন্য একটি কলাম, যাকে সংক্ষেপে বলে সিআই। গণসংখ্যার জন্য একটি কলাম এফ। এই অঙ্কটির জন্য মধ্যমান প্রয়োজন, যাকে বলা হয় এক্স। প্রয়োজন ডি, ডির সূত্র এক্স মাইনাস এ ভাগ সি। প্রয়োজন ডি স্কোয়ার, প্রয়োজন এফ ডি স্কোয়ার, শেষে প্রয়োজন F D. F D total একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি কলাম প্রয়োজন হবে পরিমিত ব্যবধানের এই অঙ্কটি সমাধান করতে। কলামগুলো অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। প্রথমে শ্রেণী, তারপর গণসংখ্যা, তারপর মধ্যমান, তারপর ডি, তারপর ডি স্কোয়ার, তারপরে এফ ডি স্কোয়ার, তারপরে এফ ডি। তোমরা এফ ডি এখানেও লিখতে পারবা, এফ ডি স্কোয়ার এখানেও লিখতে পারবা, এখানে কোনো সমস্যা নেই। আমরা মান বসিয়ে দেব।
আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিটি অধ্যায়ের হান্ড্রেড পার্সেন্ট ক্লাস সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। তোমরা যদি আমার এই ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেখো ও খাতায় নোট করো, তাহলে আলাদাভাবে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। আমি তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে এই বিষয়ের শর্টকাট ফাইনাল সাজেশন ও এর সমাধান তৈরি করে থাকি। তোমরা যদি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে এই শর্টকাট ফাইনাল সাজেশন ও এর সমাধান কিনতে চাও বা ক্রয় করতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে।
ওকে, এখন গণসংখ্যা বসিয়ে দেব। আট, বারো, বিশ, দশ, সাত, তিন। আমরা গণসংখ্যা যোগ করব, এন দ্বারা যোগ করতে হয়, যোগ করলে হবে আমাদের ষাট। ওকে, আমাদের মধ্যমান বের করতে হবে। পূর্বেও আমি মধ্যমান বের করা শিখিয়েছি। এই শ্রেণীগুলোকে যোগ করে দুই দ্বারা ভাগ করব। বিশ আর দশ তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হবে পনেরো। ওকে, পনেরো। ব্যবধান দশ, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। ওকে, এই ডির কলামটি সমাধান করতে বা ক্যালকুলেশন করতে আমার এর মান প্রয়োজন। আমাদের এর সর্বদা মধ্যমান থেকে ধরতে হবে। মধ্যমান আমরা প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা, এই দুটি সংখ্যা বাদ দিয়ে মাঝের যে কোনো সংখ্যাকে আমরা মধ্যমান ধরতে পারবো। আমরা পঁচিশকেও মধ্যমান ধরতে পারবো, আমরা পঁয়ত্রিশকেও ধরতে পারবো, আমরা পঁয়তাল্লিশকেও ধরতে পারবো। আমি পঁয়ত্রিশকে ধরলাম মধ্যমান, সরি এ, পঁয়ত্রিশের ঘরে আমি কি ধরবো? এ ধরবো। ওকে, যে ঘরে এ ধরবো, এ ধরবো, এ বরাবর সেখানে হবে শূন্য। আমি আবারও বলছি, মধ্যমানের যে ঘরে আমি এ ধরবো সেই বরাবর, সেই ঘর বরাবর এই কোটে হবে শূন্য। আর উপর দিকে গেলে মাইনাস ওয়ান মাইনাস টু, নিচ দিকে plus one plus two plus three. Okay, rules বা সূত্র আশা করে বুঝতে পেরেছ। ডি স্কয়ার অর্থাৎ মাইনাস টুর উপর আমরা স্কয়ার দেব, মাইনাস টুর উপরে স্কয়ার, তার মানে মাইনাস দুটি রয়েছে, মাইনাসে মাইনাসে প্লাস, আর দুইয়ের উপর দুই মানে চার। ওকে, একের উপর এক এক, শূন্য এক চার, তিনের উপর তিন, তিন তিরিখে নয়। আশা করি বুঝতে পেরেছ। এফ ডি স্কয়ার, এটা এফ আর এটা ডি স্কয়ার, তাহলে চার আটটা বত্রিশ। ওকে, তারপর এটা বারো অক্ষে বারো, শূন্য দশ, চার সাত আঠাশ, ওকে তিন নং সাতাশ। লাস্টে এফ ডি, এফ আর ডি গুণ অবস্থায় রয়েছে। আমি আবারও বলছি, এফ আর ডি গুণ অবস্থায় রয়েছে, আমাদের গুণ করতে হবে। এফ আর ডি আর তো গুণ মাইনাস ষোলো মাইনাস বারো শূন্য দশ, সাত দুগুণ চোদ্দ, দশ সাত দুগুণ চোদ্দ, তিন আর তিন, তিন তিরিখে নয়। এখন এগুলো আমরা সামেশন করব, সামেশন এফ ডি আর summation F D square. Okay, আমরা ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো। বত্রিশ যোগ বারো যোগ দশ যোগ আঠাশ যোগ সাতাশ, আমাদের হবে একশত নয়, একশত নয়। এখানে ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপবো, মাইনাস ষোলো মাইনাস বারো প্লাস দশ প্লাস চোদ্দো প্লাস নয়, আমাদের হবে পাঁচ।
আমাদের টেবিলের কাজ হয়ে গিয়েছে। এখন আমরা পরিমিতি ব্যবধানের পুনরায় সূত্রটি লিখে মান বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করি এই অংশ তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমরা সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে, অতএব এসডি সামেশন এফডি স্কোয়ার ভাগ এন মাইনাস সামেশন এফডি ভাগ এন স্কোয়ার গুণন সি, সি মানে শ্রেণী ব্যবধান। সামেশন এফডি স্কোয়ার একশত নয়, এন হলো আমাদের ষাট, মাইনাস সামেশন এফডি পাঁচ, এন হলো ষাট, তার উপর স্কোয়ার সি, সি মানে ব্যবধান দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, ব্যবধান হলো দশ। ওকে, তারপর ক্যালকুলেটর অবশ্যই সঠিকভাবে চাপতে হবে, আমি সঠিক নিয়ম শিখিয়ে দিচ্ছি। একশত নয় ভাগ হলো ষাট, আমাদের আসবে একশো নয় ভাগ ষাট এক পয়েন্ট আট দুই, এক পয়েন্ট আ সরি বাংলায় লিখতে হবে আট দুই মাইনাস এখানে পাঁচ ভাগ ষাট সমান চিহ্ন দিয়ে পাওয়ার হলো টু, এই যে উল্টা ভি ক্যাপ চিহ্ন, এক্ষেত্রে পাওয়ার দেবো টু, আমাদের আসবে zero point zero zero six nine, পয়েন্টের পরে চার ঘর নিলে চলবে, গুণন দশ। এখন আমরা বাদ দেবো এক পয়েন্ট আট দুই minus zero point zero zero six nine. Okay, তারপরে বাদ দেওয়ার পরে এটা হলো রুট দিতে হবে, যে রুট। ওকে, গুণন হলো দশ, আমাদের আসছে তেরো পয়েন্ট চার ছয় বা চার সাত, তেরো পয়েন্ট চার ছয় অ্যান্সার। এই পয়েন্টের পরে আমাদের হচ্ছে ছয়চল্লিশ বা ফোর সিক্স, পয়েন্টের পরে যদি ফোর জিরো বা ফোর সেভেন বা ফোর এইট হয়, অর্থাৎ পয়েন্টের পরে যদি তিন চার পাঁচ পয়েন্ট কম বেশি হয়, এই নিয়ে কোনো সমস্যা হবে না, অঙ্ক হবে। পয়েন্টের আগে ঠিক থাকলে চলবে, তবে বেশি কম বেশি হওয়া যাবে না। পয়েন্টের পরে তিন চার পাঁচ পয়েন্ট কম বেশি হলে কোনো সমস্যা নেই। আমি যে অঙ্কটি শিখিয়ে দিলাম পরিমিতি ব্যবধানে, এই অঙ্কটি যদি তোমরা ভালোভাবে সমাধান করতে পারো, বিশ্বাস রাখো এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব।
এটি ব্যতীত তোমাদের আর কোনো অঙ্ক সমাধান করার কোনো প্রয়োজন নেই। তারপরে যদি তোমরা সমাধান করতে চাও, এক্সারসাইজ করতে চাও, তবে অবশ্যই বিগত বছরগুলোতে অর্থাৎ বিগত তিন থেকে পাঁচটি সালে বা বোর্ড পরীক্ষায় যে অঙ্কগুলো এই ধরনের এই নিয়মের এসেছে সেই অঙ্কগুলো সমাধান করবে, দেখবে খুব সহজে মিলে যাবে। প্রতিটি ক্লাসে যে কথা বলি, আমার ক্লাসগুলো ভালো লাগলে সবার কাছে শেয়ার করবে এবং আমি যে ফুল পেইড কোর্সটি তোমাদের কাছে তৈরি করেছি সেটি বিষয়ে শেয়ার করবে। আশা করি আমি এই কোর্সটিতে যে কয়টি অঙ্ক শিখিয়েছি এই অঙ্কগুলো সমাধান করতে পারলে, এর বাহিরে একটি অঙ্ক যদি সমাধান না করো ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট তুমি কমন পাবা এবং অ্যান্সার করতে পারবা। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।